আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি খুব সাধারণ একটি রান্না করব, একবারেই সহজ। তো ফ্রিজের এক কোনায় দেখলাম অনেকগুলো সে মাছ পড়ে আছে, তো ভাবলাম আর কতদিন রাখবো, এবার রান্না করে খেয়েই ফেলি। মাছগুলো প্রায় দুই মাস মতো ফ্রিজে পড়েছিল। তো মাছগুলো আমি অল্প তেল দিয়ে ভাজি করে নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে আমি খুব অল্প পরিমাণ তেল দিয়েছিলাম মাছ ভাজি করার জন্য। তারপরেও দেখলাম মাছগুলো ভালোভাবেই উঠে গেল। আমি স্বাভাবিক বেশি তেল দিয়ে মাছ ভাজি করি। তো তারপরে আমি এখানে বেগুন রান্নার প্রসেসিংটা শুরু করে দিলাম। এখানে আমি কড়াইয়ে প্রথমেই দিয়ে দিয়েছিলাম পানি। কাঁচা পানিতেই আমি একে একে দিয়ে দেব লবণ, হলুদ। এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করে আমি এর ভিতরেই দিয়ে দেবো এই অবস্থাতেই কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। মরিচগুলো আমি আগেই ফালি করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে। এখন এটি দিয়ে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব। বলক উঠে আসবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো আর আলুগুলো এর ভিতরে আমি দিয়ে দেব। এভাবে সবসময় তো কষিয়ে রান্না করা হয়, কিন্তু এভাবে বেগুন রান্না করলেও অনেক মজা লাগে। আপনারা যারা কখনো এভাবে বেগুন রান্না করেননি তারা একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। এটা খুবই সাধারণ রান্না, আর অল্প মশলা অল্প তেল দিয়ে করা হয়, কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপর আমি বেগুনগুলো এই ফুটে ওঠা পানির ভিতরে সুন্দর করে দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিয়েছিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর মাঝখানে আমি একবার ঢাকনা উঠিয়ে দিলাম যে বেগুনগুলো সিদ্ধ হয়েছে কিনা, সাথে আলুগুলোও দেখে নিচ্ছিলাম। তো তখনও বেগুনগুলো সিদ্ধ হয়নি, তাই আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তারপর আমি আগে থেকে বেটে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি এখন পেঁয়াজ বা রসুন বাটা দিলে এখানে গন্ধ বের হতে পারে কাঁচা কাঁচা, কিন্তু এখানে কোনো গন্ধই বের হবে না। তারপর আমি এর ভিতরে কিন্তু কাঁচা তেল দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক মজা হয়, কোনো বাজে গন্ধও লাগে না। খুবই সিম্পল একটি রান্না। তো এই যে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমার কিন্তু বেগুন রান্নাটা হয়ে গেছে। তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা জিরার গুঁড়োগুলো, আর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে আমি তরকারির সাথে সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। তো আমার রান্না করা কিন্তু এখন শেষ। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। দেখা হবে আবারও অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। Bye bye.